আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো অন্যরকম একটি সমোচা। এই সমোচাটি চালের গুঁড়ি দিয়ে বানানো হয়। আমি গরুর মাংস ঝুরা করে ভেজে নিয়েছি এটার পুর হিসেবে ব্যবহার করার জন্য। এখানে আমি চালের গুঁড়ির ময়ানটা তৈরি করে নিচ্ছি। একটি কড়াইয়ের মধ্যে আমি তিন কাপ পানি নিয়েছি, সাথে লবণ, হলুদ, মরিচ এবং জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া এক টেবিল চামচ এবং জিরা ও মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আধা টেবিল চামচ করে। এরপর আমি দিয়ে দিব চালের গুঁড়ি। আমি এক কেজি চালের গুঁড়ির ময়ান তৈরি করে নিচ্ছি। আমি এক কেজি চালের গুঁড়ির জন্য তিন কাপ পানি নিয়েছি। গুঁড়ি অনুযায়ী পানিটা কিছুটা কম বেশি লাগতে পারে। এরপর গুঁড়ির সাথে পানিটা ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। এ পর্যায়ে চুলাটা অফ থাকবে। এরপর একটা থালের মধ্যে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে ডলে ডো বানিয়ে নিতে হবে। ডলার সুবিধার জন্য হাতের মধ্যে একটু একটু করে পানি লাগিয়ে নিতে পারেন। এ পর্যায়ে ভালো করে ডলে নিতে হবে, তাহলে পিঠা বানানোর সময় ফেটে যাবে না এবং পিঠাটা দেখতেও সুন্দর হবে। সবটুকু ডো ভালো করে ডলে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এরপর আবার অল্প করে কাই নিয়ে আবার ডলে এক মুঠ পরিমাণ করে নিয়ে নিতে হবে। এরপর আবার ডলে ডলে ক্যাড়া বানিয়ে তারপর ছোট করে রুটি বানিয়ে নেব। এই পিঠাটি চালের গুঁড়ি ছাড়া আটা দিয়েও বানানো যাবে, কিন্তু আমাদের গ্রামে এটা চালের গুঁড়ি দিয়ে বানানো হয়। আমাদের দেশে কোরবানি ঈদের সময় কোরবানির মাংস দিয়ে এই পিঠাটা বেশি বানানো হয়। এরপর রুটি বানিয়ে এই পর্যায়ে অর্ধেক করে ছিঁড়ে নিতে হবে। আপনারা এভাবে করতে না চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তারপর অর্ধেকটা নিয়ে পানের খিলির মতো একটা কোণ বানিয়ে নিয়ে এর মধ্যে মাংসের পুরটা দিয়ে মুখটাকে সিল করে দেব এবং সাইডে দিয়ে একটু ডিজাইন করে দিব। আপনারা ডিজাইন করতে না চাইলে এভাবেও বানিয়ে নিতে পারেন। আমি আরেকটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যে মাংসের পুরটা ব্যবহার করেছি, রান্না করা মাংস ঝোল শুকিয়ে হাত দিয়ে ঝুরা করে তারপর ভেজে নিয়েছি। এই মাংস ভাজির রেসিপিটা আমার পেজে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এভাবে চালের গুঁড়ি দিয়ে সমুচা পিঠা বানালে খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। এরপর একটা কড়াইয়ে ভালো বেশি করে তেল দিয়ে ডুবো তেলে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে মুচমুচে করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
কোরবানি ঈদের পর তো এই পিঠাটা আমাদের বানাতেই হয়। যেহেতু আমাদের বাসার সবাই এই পিঠাটি অনেক পছন্দ করে, তাই কোরবানি ঈদ ছাড়াও আমি এই পিঠাটা বানিয়ে থাকি। এরপর যে যতটুকু মুচমুচে পছন্দ করে সে অনুযায়ী ভেজে তুলে নিতে হবে। এই সমোসাটি আমরা যে সচরাচর সমোসা খেয়ে থাকি এটা থেকে একটু ভিন্ন। বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।